ঈদ মোবারক। আমি পুষ্টিবিদ ফাতেমা তুজ জোহরা, সকল পুষ্টিবিদ এবং পুষ্টি টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদুল আজহার এই দিনে প্রচণ্ড গরমে প্রত্যেকে ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। সারাদিন অনেক কাজ, অনেক ধকল, গরু কাটাকাটি, অনেক পরিশ্রমের পরে যে খাবারটা আমরা খাবো সেটি অবশ্যই হতে হবে পুষ্টিগুণ সমৃদ্ধ। মাংস অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে ভালোভাবে কেটে তারপরে রান্নাবান্না করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই পরিমিত পরিমাণে মাংস গ্রহণ করতে হবে। একবারে অনেক মাংস গ্রহণ না করে অল্প করে গ্রহণ করলে সেটি স্বাস্থ্য ঝুঁকি অনেকটা কমাতে পারে। রান্নার আগে অবশ্যই মাংসের চর্বি বাদ দিয়ে রান্না করতে হবে। এটি ছাড়াও মাংস সংরক্ষণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কাঁচা মাংস এবং রান্না মাংস একই সাথে রাখা যাবে না। অবশ্যই মাংস গরমের দিনে বারবার জাল দিয়ে তার কন্টামিনেশন রোধ করতে হবে। চলছে মধু মাস, চারিদিকে মিষ্টি মৌ মৌ গন্ধ, তার সঙ্গে ঈদের পরে নিশ্চয়ই শুরু হবে বিয়ের পালা। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠান, বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ তো রয়েছে। প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা প্রোগ্রামেই আমাদের মেইন আকর্ষণ থাকে মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার আসলে কতটা স্বাস্থ্যসম্মত, এটা নিয়ে আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। মিষ্টি জাতীয় খাবার শরীরের জন্য অবশ্যই ভালো। এখন বিষয়টা হচ্ছে মিষ্টিটা আসলে তৈরি কি উপাদান দিয়ে, প্রশ্নটা ওইখানে, এবং মিষ্টিটা আমরা কখন খাচ্ছি, এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। এখন ডিজার্ট যদি হয়, আমরা খাওয়ার পরে একটা বোহানি খেতে পারি, একটু রায়তা খেতে পারি, অথবা টক দই বা অল্প মিষ্টি দই অ্যাজ এ ডিজার্ট খুব সামান্য পরিমাণে যদি খেয়ে থাকি, এই খাবারটি কিন্তু আমাদের যে ভারী খাবারটা খাওয়া হলো সেটা হজমের ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু একইভাবে ওই সময়টাতে আমরা যদি কোকোকোলা বা 7 আপ, I mean কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় আমরা যদি খেয়ে থাকি, সেটা কিন্তু আমাদের ক্যালোরি বাড়াচ্ছে, কার্বোহাইড্রেট বাড়াচ্ছে, কিন্তু হজম বৃদ্ধির ক্ষেত্রে খুব বেশি কাজ করছে না। আর একটা বিষয় হচ্ছে, এই খাবারগুলো কার্বোনেটেড যে সকল ড্রিঙ্কস আছে, আপাত দৃষ্টিতে আমাদেরকে একটু স্বস্তি দেয়, মনে হয় অ্যাসিডিটি কমছে বা খাবারটা হজম হচ্ছে, কিন্তু বিষয়টি কিন্তু এমন একেবারেই না। বরং এই খাবারগুলো আমাদেরকে ডিহাইড্রেট করে, আমাদের শরীর থেকে প্রয়োজনীয় পানিকে বের করে দেয় ইউরিনের মাধ্যমে বা ঘামের মাধ্যমে। সেক্ষেত্রে দেখা যায় আমরা আরও ডিহাইড্রেট হচ্ছি এবং খাবার হজম প্রসেস আরও স্লো ডাউন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই খাবার খাওয়ার পরপরই আমরা ডিজার্ট যদি না নিয়ে বরং স্ন্যাক্স টাইমে যদি আমরা এক পিস কেক বা পুডিং অথবা একটা ছানার সন্দেশ অথবা কেক, পেস্ট্রি, অবশ্যই সেটা হেলদি ওয়েতে তৈরি করা, সেটি যদি খাই, সেটি আমাদের কিন্তু ক্যালোরি লোডটা তৈরি করবে না, হজমে সুবিধা হবে এবং আমরা ডিজার্টটা অ্যাজ এ স্ন্যাক্স এনজয় করতে পারবো। সেটি আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সুন্দরভাবে ঈদ পালন করেন এটা কামনা করছি। ধন্যবাদ।